বন্ধুরা, আজকে এটা ঝাল চাটনি বানাবো। এটা ঝাল চাটনি হবে বানিয়ে। আর রান্না আজকে আর কি হবে, একটু মাংস এনেছি, তো এই মাংসটা আর এই ঝাল চাটনি, এটাই আজকে রান্না হবে। তো দেখতে থাকুন বন্ধুরা।
এটা হচ্ছে টমেটোর ঝাল চাটনি। দেখুন বন্ধুরা, এই চাটনির মানে কি বলবো, এতটাই টেস্টি লাগে। আর সেদিন বাজারে গিয়ে এত সুন্দর টমেটো দেখেছি, তো লোভ সামলাতে পারিনি, যার জন্য এনেছি। তো এখন সিদ্ধ হওয়ার পথে সম্বারা টম্বারা সব কিছু দিয়ে দিয়েছি, পরিমাণ মতন ঝাল টাল যা আছে, লবণ টবণ সব দেওয়া হয়ে গেছে। দেখতে থাকুন, তো দারুণ লেগেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন? তো দেখতে থাকুন বন্ধুরা, এটা কিন্তু একদম শুকিয়ে যাবে, এখনও কিছুই হয়নি। তো এই চাটনিটা দিয়ে ভাত নতুবা রুটি যে কোনো কিছু দিয়ে খেতে প্রচণ্ড ভালো লাগে, প্রচণ্ড, কিছু বলার নেই। তো নামানোর আগে আমি একটু সর্ষা বাটা দিয়ে নেব। অসাধারণ, অসাধারণ, খেয়ে দেখবেন একদিন করে। দেখুন বন্ধুরা কতটুকু হয়ে গেছে। তো এখন সর্ষা বাটাটা ঢেলে দেওয়ার সময় এসছে, তো দিয়ে দিই। এই যে বন্ধুরা দিয়ে দিলাম। হুম, এখন সে না হলো চাটনি। এটাকে শুকিয়ে নিতে হবে। হ্যাঁ দাঁড়াও।
नया कोई गुल खिलाएगी, नया कोई गुल खिलाएगी, कभी तो चंचल है तेरी नैना, देखो ना देखो ना तेरे मेरे।
বন্ধুরা এখনই নামিয়ে নিতে হবে, এখন আর বেশি জাল দেওয়া যাবে না। হ্যাঁ, কখন কি মনে হয় কি গান করে ফেলি নিজেও জানি না। তো চাটনিটা খুবই সুন্দর, তেজপাতার থেকে শুরু করে সব কিছুই দিয়েছি। এখন বলবে এটাকে চাটনি।
তো ঠিক আছে বন্ধুরা, রাখছি। এটাই ছিল টমেটোর চাটনি। আপনাদের কেমন লাগছে কমেন্টস করে জানালে খুবই ভালো লাগে। Okay bye, thank you. এর পরের ভিডিওতে অন্য কিছু নিয়ে আবার দেখা হবে।
তো সেই ঝাল চাটনি।
রাখছি বন্ধুরা, গুড নাইট। এই যে বন্ধুরা, এখনই ভাত খাবো। আর মাছের মাথা আছে, আর মাংস আছে, আর এটা মাছের ঝোল, মাছের পেটিটা নিয়েছি, আর এই ভাত এখন খাবো। তো ঠিক আছে, রাখছি, thank you, good night. পরের ভিডিওতে আবার দেখা হবে বন্ধুরা।